এটা কুমলির চক এখন আছি, এটা কুমলি গ্রাম, ঠিক আছে?
ইয়া মজা।
এটা কুমলি গ্রাম, কাজীগাঁও মৌজা দুই নম্বর সিট। এখানে বাড়ি করে একবার টুকিটাকি কোনো রকম। আর এই পাশটা এলো Abdullahpur, Dhaka Mawa highway road, Abdullahpur. আর এটা হলো কুমলি চক, কুমলি চক জমি হইতেছে এটা, এটা জমি, চাষি জমি, ধানি জমি, এটা জমি, এই গ্রাম, এটা জমি।
ওই আব্দুল্লাহ,
আর ওই পাশে আবার আছে কম দামি জমি। আর ওই পোথাইল আছে জমি কম দামি, এক লাখ আশি, দুই লাখ, ওদিকে পোথাইল।
আব্দুল্লাহপুর ওই।
মোটামুটি ভালো পজিশন। বালি ভরাট করা হলে দুই পাশ দিয়ে কাছে হবে, আবদুল্লাপুর এবং কুমলির চক, কাজীগাঁও কাছাকাছি।
ওইটা মনে হয় বাটাটা আছে না?
ওই জিট বাটা আসছিল না, এখনো আছে।
রতনা খামার,
হুম, ওই যে রতন খামার, ওই যে।
হ্যাঁ।
রতনা খামারই তো।